এটা হচ্ছে বাংলাদেশি বাড়ি, আর এই বাংলাদেশের লোকেরা এই ইন্ডিয়ার এই জায়গাটাতে পায়খানা করে। আমরা একটু পায়খানাটা দেখি কিরকম।
দূর ভাই, হাঁটতে গিয়েও শান্তি নাই।
দুঃখিত, এখানে একজন লোক ঢুকেছিল, আমি আসলে জানি না। এটা বাংলাদেশের এমন একটা গ্রাম যেখানে ইন্ডিয়া এবং বাংলাদেশের সীমানা একই জায়গায় ঠেকেছে। দেড়শো বছরের পুরনো মসজিদ, কিন্তু জমি আছে একশো তিন বিঘা। আমি এখন দাঁড়িয়ে আছি দিনাজপুরের সবচেয়ে ধনী মসজিদে।
আপনারা কি ঘুরতে চান? পকেটে টাকা নেই? তাহলে এইভাবে ঘুরুন।
কেমন এটা হচ্ছে বিরামপুরের সবচেয়ে বড় সুইচ গেট। এখান থেকে কাঁটলা বাজারের অভিকে সাথে নিলাম। অভিকে আপনারা হয়তো চিনতেছেন না, বিরামপুরের কোনো নদী বা খাড়ি থেকে শাপলা ফুল তুলে নিয়ে আসতেছে একটা ছেলে, বুঝবেন যে ওটাই অভি। আমরা এখন এই সবুজ প্রান্ত ধরে অচিন্তপুরে যাচ্ছি। রাস্তার দুই পাশে কাঠের ভোগ ধান, চিনির গোড়া ও অন্যান্য সুগন্ধি জাতের ধান আমরা এখানে দেখতে পাচ্ছি। অচিন্ত_পুর গ্রামের শেষ মাথায় বিশাল বড় একটা পুকুর আছে, আর এই পুকুরের পাশে ছোট্ট একটা জায়গায় পদ্ম ফুল ফুটেছে। এই বড় বড় পদ্ম পাতাগুলো আগে জিয়াপত বাড়ির প্লেট হিসেবে ব্যবহার হতো। অচিন্ত_পুর বয়েজের ভিডিও ক্রিয়েটর মেহেদি আমাকে কিছু শাপলা ফুল গিফট করলো। মাঝখানের এটা কি? এটা
ভাই, এটাকে বলে খোঁচা।
এটা কি খাওয়া যায়?
হ্যাঁ, এটা খাওয়া যায়। এই যে ভিতরে দেখেন, এই
তবে এটা দেখে আমার মনে হচ্ছিল মৌমাছি বসবাস করা মৌচাকের মতো কিছুটা।
চাপ দেওয়ার পর একটা বড় ফল বের হয়।
এই ফলটা অনেক মিষ্টি টাইপের। পুকুরটার পাশে বিশাল বড় একটা জলপাই গাছ, আর এই জলপাই থোকায় থোকায় ধরেছে। জলপাই পাড়ার জন্য সুমন লাফালাফি করছে, কিন্তু কোনোভাবে পারছিলেন না। এদিকে সৌরভ মাটিতে দাঁড়িয়ে থেকেই জলপাই পেড়ে নিয়ে আসলো। সুমন কেন লাফালাফি করেও জলপাই পাড়তে পারলো না, কমেন্ট করবেন। আমার দেখা সবচেয়ে ধনী গ্রাম এটাই। একশো ভাগের মধ্যে চল্লিশ ভাগে মাটির দুইতলা বাড়িগুলো। এই ঘরটিকে বলা হয় খাঙ্গা। যারা আগে অনেক সম্ভ্রান্ত লোক ছিলেন, যাদের অনেক জমি জমা ছিল, তার বাড়ির পাশে এরকম একটা জায়গা বানিয়ে রাখতো। সেই খাঙ্গা ঘরটি এখনো আমি এখানে দেখতে পাচ্ছি। শুধু তাই না, এই গ্রামের দুজন চেয়ারম্যান পুরো বিরামপুরের মধ্যে সবচেয়ে বেশি প্রভাবশালী। আমি এখন এমন একটা জায়গায় দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে বাংলাদেশি বাড়ি, আর এই বাংলাদেশের লোকেরা এই ইন্ডিয়ার এই জায়গাটাতে পায়খানা করে। ওই যে ওইখানে যেখানে একটা জায়গা আছে, ওটা কিন্তু ওখানকার সীমানা, মানে এই পাশে সোজাই গেছে। তো যেহেতু সোজা গেছে, এই পায়খানাটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে পড়তেছে। আমরা একটু পায়খানাটা দেখি কিরকম।
দূর ভাই, হাঁটতে গিয়েও শান্তি নাই।
দুঃখিত, এখানে একজন লোক ঢুকেছিল, আমি আসলে জানি না। এটা কিন্তু একটা অন্যরকম একটা অনুভূতি, বাংলাদেশ এর লোক ইন্ডিয়ায় গিয়ে পায়খানা করতেছে। শুধু তাই না, এখানকার লোকেরা যে দেখেন ইন্ডিয়ার মধ্যে গোবরও ফেলতেছে। এখানে এক ভাইকে দেখি সে কাজ করতেছে ইন্ডিয়ার জমিতে। আপনাদের কোনো সমস্যা হয় না এই এই সব জমিতে ইন্ডিয়ার মানে আসে ধরে
অনেক সমস্যা হয় ভাই, যখন যখন আসে তখন আর পালিয়ে যায়,
পালে যান? তো এটা তো ইন্ডিয়ার মধ্যে, তাই না?
ইন্ডিয়ার মধ্যে ভাই।
এটা গাছ লাগাইছেন, কলা টলা হলে আর কি চুরি টুরি করে নিয়ে যায় নাকি?
না না, চুরি করে নিয়ে যান ওরা তো আর আমাদের সামনে থেকে আর চুরি করে নিয়ে যেতে পারবে না।
হ্যাঁ
আমরা ওদের সামনে থেকে মনে যেন চুরি না হয় এই ব্যবস্থা করি।
হ্যাঁ
ওরা আমরা সহানুভূতিভাবে থাকি, কেউ কারো জিনিস বলায় না। ওদের জমি, আমরা গরিব মানুষ, হয়তো ওদের পাশে বাঁশ ঝাড় এই জমিটা পড়েই থাকে, আমরা হয়তো কলা টলা লাগাচ্ছি, যেটা আমরা খাই খাই, ওরা ধান টান আবাদ সুবাদ করে নিয়ে যায় আমাদের।
তাহলে এটা তো ইন্ডিয়ান জমি, তাই না?
এটা ইন্ডিয়ান জমি।
এটা এটা এই লোকের সাথে কি আপনার পরিচিত আছে?
পরিচিত আছে, আসলে না, আমাদের মতো বাংলায় কথা বলে।
মানে আসলে কথা বলে। ওরা কি বাংলায় কথা বলে না হিন্দিতে কথা বলে? বাংলায় কথা বলে, পশ্চিম বাংলা।
এটা তো পশ্চিম বাংলা এলাকা, বাংলায় কথা বলে।
এটা এই পাশের জায়গাটার নাম কি মূলত?
এটা এটা একটা, এটা বলে ডাংডোল, এটা বলে হরামপুর।
ইন্ডিয়ার ডাংডুর, হররামপুর এবং বাংলাদেশের অচিন্তপুর তারা একই বন্ধনেই আবদ্ধ হয়ে আছেন। এই দুই বাংলার মানুষ যেন এখনো একই বন্ধনে আবদ্ধ। এই গ্রামের অনেক আত্মীয় ওই গ্রামেও আছে।